আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Lutfa village cooking. দেখে হয়তো বুঝতে পারছেন আজকে হাজির হয়েছি মজাদার একটা চটপটা recipe নিয়ে। সেটা হলো আলু আর কাঁচা পেঁপের মজাদার ও হেলদি একটি পাকোড়া। খুবই সহজ এই আলু কাঁচা পেঁপের পাকোড়াটা। বিকালে চায়ের সাথে বা সন্ধ্যা চায়ের সাথে কিন্তু খেতে খুব বেশ দারুণই লাগে। সেই সাথে বানাতেও কিন্তু খুবই কম সময় লাগে। আশা করি recipe টি আপনাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আলুর পাকোড়াটা তৈরি করার জন্য প্রথমে লাগছে এখানে আলু আর পেঁপে। এখানে আমি ছোটো সাইজের দুটো আলু নিয়েছি আর একটা ছোটো সাইজের পেঁপে নিয়েছি। সবগুলো আমি ছিলে একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে একটা বলে গ্রেটার দিয়ে প্রথমে আমি পেঁপেটা এরকম লম্বা লম্বিভাবে গ্রেট করে নিচ্ছি। আর যেহেতু এই পেঁপের ভিতরে কিন্তু বিচির অংশ খুবই কম থাকে, তাই আমি বিচিটা প্রথমে ফেলে না দিয়ে সাইড থেকে এভাবে পেঁপেগুলো গ্রেট করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাঝখান থেকে কেটে বিচির অংশটা ফেলে তারপর গ্রেট করে নিতে পারেন। তো দেখুন গ্রেট করা হয়ে গেছে, মাঝখানে বিচির অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এখন গ্রেট করে নিচ্ছি দুইটা আলু। বড় সাইজের হলে একটা আলু হলেও যথেষ্ট, যেহেতু এটা মাঝারি সাইজের আলু তাই আমি দুইটা আলু নিয়ে নিয়েছি। আলুটাও সেমভাবে ভালো করে গ্রেট করে নেব। তো আলু পেঁপে ভালো করে গ্রেট করা হয়ে গিয়েছে। তো দেখুন একদম মিহি করে আমি গ্রেট করে নিয়েছি। তো এখন আমি এটাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তো হাত দিয়ে কষলে কষলে একটু ভালো করে, পেঁপের গায়ে অনেক কষ থাকে তাই ভালো করে কষলে কষলে কিন্তু ধুয়ে নিতে হবে। তো দু একবার পানিটা পাল্টে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা ফিরে এলাম পানিটা পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসার পর। এখন আমি হাত দিয়ে চেপে চেপে যতটা সম্ভব পানি ভাবে বের করে নিতে হবে। বেশি পানি থাকলে কিন্তু পাকোড়াটা মুচমুচে হবে না। তো বন্ধুরা দেখুন ভালো করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, 3 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু এখানে সুজি বা চালের গুঁড়া ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি ম্যাগির সাথে ম্যাজিক মশলা। পাকোড়াতে কিন্তু অবশ্যই ম্যাজিক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বাড়তি কোনো রকম মশলার প্রয়োজন হয় না। আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়া, তবে এটা হাতের কাছে থাকলে দিতে পারেন, না হলে স্কিপ করলেও হবে। তারপর আমি হাত দিয়ে প্রথমে পেঁয়াজটা একটু ভেঙে নিচ্ছি।
পেঁয়াজটা ভেঙে আমি সবগুলো উপকরণ এবার আলতোভাবে মেখে নিচ্ছি। তবে বন্ধুরা, এখানে কিন্তু আমি কষলিয়ে কষলিয়ে মাখবো না, এভাবে আলতোভাবে মেখে আমি একটা আঠালো ভাব নিয়ে আসবো। তো দেখুন পাকোড়ার মধ্যে কিন্তু এরকম একটা আঠালো ভাব চলে এসেছে। তো পাকোড়াটা মাখা কিন্তু একদমই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি তেল পাকোড়াটা ভাজার জন্য। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি পাকোড়াগুলো একে একে দিয়ে নিচ্ছি। আর পাকোড়াগুলো কিন্তু একদম চেপে চেপে এখানে আমি দিচ্ছি না, হালকাভাবে পাকোড়াগুলো দিয়ে নিচ্ছি। তবে চাইলে কিন্তু আপনারা হাত দিয়ে চেপে চেপে এরকম বড়ার শেপেও দিতে পারেন। আমার বাসার সবাই কিন্তু এরকম ঝুরঝুরে পাকোড়াটাই পছন্দ করে, এতে করে খুবই মুচমুচে হয় পাকোড়াটা। তাই আমি এভাবে লাচ্ছা পাকোড়া যেভাবে তৈরি করে সেভাবেই তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, পাকোড়াগুলো আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মাঝারি আঁচে রাখতে হবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গেলে এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে। এভাবে লাচ্ছা পাকোড়ার মতো তৈরি করলে কিন্তু ভিতর থেকে পর্যন্ত মুচমুচে হয় এই পাকোড়াটা, আর খেতে কিন্তু খুবই কুড়মুড়ে হয়। তো কথা বলতে বলতে কিন্তু সবগুলো পাকোড়াই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো গরম গরম সসের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে, বা চায়ের সাথেও খেতে খুবই ভালো লাগে। বাচ্চা বড় সবাই কিন্তু এই recipe টা খুবই পছন্দ করবে। আর recipe টা কেমন লেগেছে আপনারা তা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাকোড়াটা বন্ধুরা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো বাসায় অতিথি আসলেও কিন্তু ঝটপট এই recipe টা তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো আজকের পর্বে থাকছে অসম্ভব মজার একটা নাস্তার recipe. এই কনকনে শীতে বিকেলে চায়ের আড্ডা জমা যাবে এরকম একটা নাস্তার recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি recipe টা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর recipe টা তৈরি করতে কিন্তু মাত্র দুইটা উপকরণ লাগে। এইসব উপকরণগুলো আমাদের কিচেনে কিন্তু সবসময় থাকে। তো চলুন বন্ধুরা, দেখে নিন কিভাবে আমি তৈরি করি। তার আগে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো পাকোড়া তৈরি করার জন্য তো প্রথমে নিচ্ছি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু আর একটা গাজর। তার জন্য প্রথমে কিন্তু আমি আলুটাকে এবং গাজরটাকে গ্রেট করে নিব। গ্রেটারে এরকম মোটা অংশটা দিয়ে আলুটা একটু লম্বা লম্বা করে গ্রেট করে নিব। পাকোড়া তৈরি করার সময় অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবে আলুটা একটু লম্বা লম্বা করে গ্রেট করবে, তাহলে দেখবে পাকোড়ার শেপটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুবই ক্রিস্পি হয়। তো সেমভাবে কিন্তু লম্বা লম্বা করে আমি গাজরটাও গ্রেট করে নিচ্ছি।
তো দেখো গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো এখন আমি পরিষ্কার পানি দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। তো এখন হাত দিয়ে একটু কষলে কষলে ভালো করে কিন্তু আমি গাজর এবং আলুটা ধুয়ে নেব। এত করে গাজর এবং আলুর গায়ে যে কষ থাকে এক্সট্রা কষগুলো বেরিয়ে যাবে আর কালারটাও খুবই সুন্দর হবে। তো যতটা সম্ভব পানি এভাবে ঝরিয়ে নেওয়া যায় এভাবে ঝরিয়ে কিন্তু নিতে হবে। পানির পরিমাণ বেশি থাকলে কিন্তু পাকোড়াটা ক্রিস্পি হয় না, তাই অবশ্যই চেষ্টা করবেন যতটা সম্ভব পানি ঝরিয়ে নেওয়ার জন্য। প্রথমে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়া, আর এটাকে চটপটা করার জন্য দিচ্ছি একটা ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা। চাইলে এখানে চাট মশলা ইউজ করতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ দিচ্ছি বেসন। তো চাইলে শুধু কর্নফ্লাওয়ার বা শুধু বেসন দিয়ে কিন্তু পাকোড়াটা তৈরি করতে পারো। হাতের কাছে কর্নফ্লাওয়ার বা বেসন না থাকলে চালের গুঁড়ো অ্যাড করতে পারো। তো দেখো এখন আমি আলতোভাবে মেখে নিচ্ছি। যেহেতু এটা আমি একটু লাচ্ছা পাকোড়া তৈরি করবো তাই এটাকে কষলিয়ে কষলিয়ে আর মাখবো না। কষলিয়ে কষলিয়ে মাখলে কিন্তু এটাকে গোল শেপে পাকোড়ার মতো তৈরি করতে হবে। তো দেখো লাচ্ছা পাকোড়ার জন্য মাখাটা কিভাবে পারফেক্ট হবে বুঝবে, এরকম যখন দেখবে একটু দলা পাকিয়ে আসতেছে তখনই বুঝতে পারবে যে এর জন্য মাখাটা একদমই পারফেক্ট। তো এখন চলে যাব সরাসরি চুলায় ভাজার জন্য, এটা কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। তো চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তো পাকোড়া কিন্তু একটু ডুবো তেলে ভাজলে খুবই ক্রিস্পি হয়। তো তেলটা মিডিয়াম আঁচে গরম করে এখন একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পাকোড়াটা একটু এলোমেলোভাবে দিচ্ছি, এতে করে পাকোড়াটা খুবই ক্রিস্পি হবে। তো চাইলে তোমরা যে কোনো শেপে কিন্তু পাকোড়াটা তৈরি করতে পারো। তো এখন মিডিয়াম আঁচে আমি পাকোড়াটা ভেজে নিচ্ছি। হাই হিটে পাকোড়াটা ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে বা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু পাকোড়াটা ভাজতে হবে। আর একদম লো ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, একদম লো ফ্লেমে ভাজলে কিন্তু ভিতরে অনেকটাই তেল ঢুকে যাবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে বা মিডিয়াম আঁচেও কিন্তু এটাকে তুমি খুব সুন্দর করে ভেজে নিতে পারো। তো দেখো উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এটাকে আমি খুবই ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে দ্বিতীয় স্টেপে বাকি পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দুইটা আলু আর এতে কিন্তু অনেকগুলো পাকোড়া তৈরি হয়, আপনার ফ্যামিলি মেম্বার সবার কিন্তু খুব আনন্দ করে খেয়ে নিতে পারবে। আর তৈরি করা দেখতে পাচ্ছেন খুবই ইজি, খুব সহজে মাত্র দুইটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। দেখতে দেখুন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। তো আমি সসের সাথে এবং দুধ চায়ের সাথে পরিবেশন করলাম।
যদি বন্ধুরা সহজভাবে recipe টা দেখানোর চেষ্টা করেছি, যদি তোমাদের মন থেকে একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছ ভিতরে কোনো রকম তেল প্রবেশ করেনি। সত্যি বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরাও বাসায় ট্রাই করবে, তাহলেই বুঝতে পারবে অসম্ভব মজার এই পাকোড়াটা। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।